আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমাদের মধ্যে আরবি যেই মাসটা চলমান, এই মাসটা হচ্ছে মুহাররম মাস। এই মাসের গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। এই মাসের ফজিলত যেমনিভাবে কোরআনে কারিমে এসেছে, ঠিক তেমনিভাবে হাদিসে মোবারকার মধ্যে এসেছে। আসুন আমরা শুরুতেই জানি যে কোরআনে কারিমে এই মাসের গুরুত্ব সম্পর্কে কি বলা হয়েছে। সূরা আত-তাওবা 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم। নিশ্চয় আসমান জমিন সৃষ্টি করার পর আল্লাহর গণনায়, আল্লাহর বিধানে মাস হচ্ছে 12টি, এর মধ্যে চারটি মাস হচ্ছে সম্মানিত। এই চারটি মাস কি? জিলহিজ্জা, জিলকাদা, রজব, মুহাররম। একই কথা হাদিসে মুবারকার মধ্যে এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "السنة 12 شهرا", 12 মাসে হয় এক বৎসর, তার মধ্যে চারটা মাস সম্মানিত, ওই চারটা মাস। তো কোরআনে কারিম থেকে এই জিনিসটাই আমরা বুঝতে পারলাম যে এই মাসে আল্লাহ তাআলার কাছে আরবাআতুন হরুম, সম্মানিত মাস। দেখেন, সব মাসগুলোই আল্লাহ তাআলার কাছে সম্মানিত। এখন কথা হচ্ছে, এই মাসগুলাকে কেন সম্মানের দিকে সম্বোধন করলেন, সম্মানিত হিসেবে আল্লাহ তাআলা উল্লেখ করলেন? এর অর্থ হচ্ছে দুনিয়ার মানুষদেরকে এর কদর বোঝানো, এর মূল্যায়ন বোঝানো, যেন মানুষ এর কদর বুঝে এই মাসগুলোতে আল্লাহ তাআলার জিকির, আজকার, আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করতে পারে। এজন্য আল্লাহ তাআলা এগুলাকে সম্মানিত মাস করেছেন। তারপরে দেখেন, এই মাসগুলোর মধ্যে একটা মাস হচ্ছে মুহাররম মাস। এই মাসকে বলা হয়েছে যে আল্লাহর মাস। হাদিসে মুবারাকার মধ্যে ঠিক এরকমই এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো এই যে, আমি রমজানের পর কোন মাসে রোজা রাখতে পারি? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, দেখো, এই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন লোক জিজ্ঞাসা করেছিল। তখন আল্লাহ নবী বলেছিলেন যে, রমজানের পর তুমি যদি রোজা রাখতেই হয়, তাহলে তুমি মুহররম মাসে রোজা রাখো, কারণ মুহররম মাস হচ্ছে আল্লাহর মাস। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখান থেকে এই জিনিসটাও বুঝতে পারলাম যে মুহররম মাস সম্মানিত মাস, মুহররম মাস আল্লাহর মাস। এখন কথা হচ্ছে যে এই মাসে আমাদের কি করণীয় থাকতে পারে? এই মাসে আমাদের অনেকগুলা করণীয় আছে, আবার অনেকগুলা বর্জনীয় আছে। শুরুতেই আমরা করণীয় বিষয়গুলো জানি। করণীয় হচ্ছে এই মাসগুলাতে বেশি বেশি করে আল্লাহর ইবাদতবন্দি করা, জিকির আজকার করা, বেশি করে, বিশেষ করে এই মাসে রোজা রাখা। এই মহরম মাসের রোজা সংক্রান্ত বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "أفضل الصيام بعد رمضان شهر الله المبارك।" রমজান মাসের পর মুহররম মাসের রোজা অনেক গুরুত্বপূর্ণ, অনেক সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। এই জন্যে এই মাসে রোজা রাখা।
এখন কথা হচ্ছে, এই মাসে আমরা কখন রোজা রাখব? আমরা বিশেষ করে আশুরার দিনে রোজা রাখব। এখন কথা হচ্ছে, আশুরার দিন কোন দিনকে বলা হয়? মুহররম মাসের 10 তারিখকে বলা হয় আশুরা। এই দিনে রোজা রাখা অনেক গুরুত্বপূর্ণ, অনেক সওয়াবের কাজ। আশুরার রোজার ব্যাপারে বলা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ।" আল্লাহ নবী বলেছেন, আশুরার দিনে রোজা রাখলে আমি নবী আশাবাদী যে আল্লাহ তাআলা ওই রোজাদারের পূর্বের এক বছরের সাগিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের যত করণীয় থাকতে পারে, এর মধ্যে একটা করণীয় হচ্ছে আশুরার দিনে রোজা রাখা। এখন কথা হচ্ছে, আশুরার দিনে আমরা রোজা রাখবো কেন? এটি কখন থেকে এসেছে? এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যুগেও ছিল, ইয়াহুদিরা রোজা রাখত। কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই 10 মুহররমে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছিলেন, সাগর পারাপারের সুযোগ দিয়েছিলেন। যেই সাগরে ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মারার কথা, ওই সাগরে আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সৈন্যদলকে ডুবিয়ে মারলেন, আর ওই সাগর থেকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মুক্তি দিয়েছিলেন। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দিনের শুকরিয়া আদায় করতে যেয়ে তিনি মুহররমের রোজা রাখতেন। একই ধারাবাহিকতায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তবে এই ক্ষেত্রে কিছু মাসালা আছে যে মুহররমের রোজা রাখার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, সুন্নাহ পদ্ধতি আছে। সেটা হচ্ছে মুহররমের আগের 1 তারিখ বা পরের 1 তারিখ এইভাবে রোজা রাখতে হবে। ধরেন 9, 10 অথবা 10, 11 রোজা রাখতে হবে। এখন কথা হচ্ছে, এই পদ্ধতিতে কেন রোজা রাখা সুন্নাত? দেখেন, 10 মুহররমে ইহুদিরা রোজা রাখত। এই জন্যে তাদের বিরোধিতা করতে যেয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আগামীতে আমি যদি বেঁচে থাকি তাহলে আমি 9 মুহররম রোজা রাখবো, কিন্তু পরবর্তীতে আল্লাহ নবী রোজা রাখতে পারেন নাই। এই জন্যে আমাদের উচিত হচ্ছে এই একটু ওলট পালট করে রোজা রাখা। এই ব্যাপারে হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "সুমু আশুরা ওয়া খালিফু ফিহি আল ইয়াহুদা, সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বা'দাহু ইয়াউমান।" আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আশুরা রোজা রাখো, আর এই আশুরা রোজা রাখার ক্ষেত্রে তোমরা ইহুদিদের বিরোধিতা করো, মানে একটু তাদের নিয়মের উল্টোভাবে তোমরা রোজা রাখো। তারা রাখে 10 মুহররম, তোমরা রাখো 9 অথবা 10 অথবা 10, 11, এই পদ্ধতিতে তোমরা রোজা রাখো। তো এগুলো হচ্ছে আমাদের করণীয়। বিশেষ আরও বেশি বেশি করে আমরা তেলাওয়াত করব, এগুলো হচ্ছে আমাদের কাজ। আর এই মাসে আমাদের অনেক বর্জনীয় আছে ভাই। আমাদের দেশে অনেক কুসংস্কার এই মাসকে কেন্দ্র করে করা হয়, যেমন তাজিয়া মিছিল করা হয়, শোক পালন করা হয়, শোক পালনের ভান করা হয়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু দিবস, শাহাদত দিবসকে কেন্দ্র করে বহু ধরনের অন্যায় কাজ করা হয়, বুকে চাপ দেওয়া হয়, বিভিন্ন ধরনের অন্যায় কাজ করা হয়। এই ধরনের কাজ করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, "ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম।"
এই গুরুত্বপূর্ণ মাসগুলাতে তোমরা নিজেদের উপর গুনাহ করো, এই জুলুম করো না, বিভিন্ন ধরনের কুসংস্কার অপসংস্কৃতি পালন করে। আল্লাহ তাআলা এই মাসগুলোর কদর বুঝে, বিশেষ করে মুহররম মাসের কদর বুঝে আমল করার, অপসংস্কৃতি ছাড়ার তৌফিক দান করুন। আমিন।